ফারাক্কার এনটিপিসি পুলিশ ফাঁড়িতে কর্মরত সিভিক ভলেন্টিয়ার প্রভুলাল ঘোষ ফের একবার মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন। বাড়ি পঞ্চুলা গ্রামে হলেও দায়িত্ব পালনে সদা তৎপর প্রভুবাবু এদিন নিজের কর্তব্যবোধ থেকে এক হারানো মোবাইল ফোন ফিরিয়ে দিলেন প্রকৃত মালিকের হাতে। ঘটনাটি ঘটে শিবগাদি এলাকায়। জল ঢালতে গিয়ে মোবাইল হারান রঘুনাথগঞ্জের বাসিন্দা, পেশায় মুদিখানার দোকান চালানো স্বপন হালদার। তিনি জানান, শিবগাদিতে জল ঢালতে গিয়ে সঙ্গে থাকা মোবাইলটি খোয়া যায়। অনেক খোঁজ করেও যখন সন্ধান মেলে না, তখন তিনি বাধ্য হয়ে ফিরে যান বাড়িতে। এরপর একই স্থানে জল আনতে গিয়ে প্রভুলাল ঘোষ দেখতে পান একটি মোবাইল ফোন পড়ে আছে। কোনো দ্বিধা না করে সেটি কুড়িয়ে নিয়ে তিনি যান এনটিপিসি পুলিশ ফাঁড়িতে। ফোনটি খোলার পর দেখা যায় স্বপন হালদারের ছবি এবং ফোন কাভারে রাখা কিছু টাকা রয়েছে। সেখানে থাকা একটি নম্বরে যোগাযোগ করে মালিকের খোঁজ পান তিনি। আজ এনটিপিসি পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ প্রিয়তোষ সিংহ মহাশয়ের উপস্থিতিতে সমস্ত তথ্য যাচাই বাছাই করে সিভিক ভলেন্টিয়ার প্রভুলাল ঘোষ নিজ হাতে মোবাইলটি তুলে দেন স্বপন হালদারের হাতে। এই ঘটনা শুধুমাত্র একজন সৎ কর্মীর সততা নয়, এটি দায়িত্ববোধ, সততা এবং মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। স্বপন হালদার বলেন, আমি মোবাইলটি ফিরে পেয়ে খুব খুশি। মোবাইলের সঙ্গে যা ছিল সবই সঠিক অবস্থায় রয়েছে। এনটিপিসির সকল কর্মীদের আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ ধন্যবাদ প্রভুলাল ঘোষ এবং বড়বাবুকে এত বড় মানবিকতার নজির রাখার জন্য। এখানেই থেমে নেই কাহিনী। আজকের দিনে আমরা অনেক সময় পুলিশের কাজ নিয়ে ভুল ধারণা পোষণ করি, কিন্তু এই ঘটনা প্রমাণ করলো পুলিশ বা তাদের সহযোগী কর্মীরাও মানুষের পাশে দাঁড়াতে জানেন। পুলিশ যে শুধুই কড়াকড়ি করে তা নয়, তারা যে মানবিকতায় ভরপুর তারই একটি জীবন্ত দৃষ্টান্ত এই ঘটনাটি। আমরা যখন ঘুমিয়ে থাকি তখনও সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশ সদা তৎপর। অপ্রীতিকর যে কোনো ঘটনার সঙ্গে সঙ্গে তাদের ছুটে যাওয়ার নজির আমাদের চোখে পড়েই। তাই আসুন, পুলিশকে আমরা বন্ধু হিসেবে দেখি, পুলিশের সঙ্গে সহযোগিতা করি এবং সমাজকে মিলেই এগিয়ে নিয়ে যাই।
বলো, কবে হারিয়েছিল, কিভাবে পেলে?
সোমবারে রাত 2টোর পরে হারিয়ে গেছিল। দিয়ে আমার এক সিভিল দাদা পেয়ে মোবাইলটা এখানে জমা দিয়েছে।
কোথায় কোথায় হারিয়েছিল আপনার?
শিবগাদিতে।
শিবগাদি কি জল ঢালার জন্য গেছিলেন?
হ্যাঁ, জল ঢালতে গেছিলাম।
মোবাইলটা কি আপনারই?
হ্যাঁ, আমারই।
কবে হারিয়েছিল?
সোমবারে।
কিভাবে পেলেন?
দাদা যোগাযোগ করেই আমার সঙ্গে যোগাযোগ করেছে।
কোন দাদা?
সিভিল দাদা।
কোথাকার, মানে কোথায়, কোথা থেকে পেলেন এটা আজকে?
এটা পেলাম আমি হচ্ছে ফারাক্কা এনটিপিসি ফাঁড়ির থেকে।
এই যে আপনি মোবাইলটা পেলেন, হ্যাঁ, একজন মানুষ হিসেবে, দিন আনা দিন খাওয়া মানুষই মনে হয় দেখে আপনাকে, তো কি মানে পুলিশের এই অ্যাক্টিভিটি নিয়ে কি বলবেন?
খুব ভালো বলবো।
এই মোবাইলটা তো হারিয়ে গেলে অনেক ক্ষতি হতো আপনার, কিছু টাকা পয়সা ছিল, কিছু টাকা পয়সা ছিল, সবটা ফিরে পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই হতো। হ্যাঁ, ফিরে পেয়েছি।
কি বলবেন পুলিশ সম্বন্ধে?
খুব ভালো।
আচ্ছা, সিভিকদের সবাই গালিগালাজ করে, একজন সিভিক পেয়ে ফেরত দিল, কেমন লাগছে আপনার?
না, আমরা গালিগালাজ কাউকে পারি না। আমাদের ওখানেও সিভিল আছে, আমরা এসপির পাশেই বসে থাকি আমাদের জঙ্গিপুরে। ওখানে আমাদের মরাকাটা ঘরে আড্ডা সবসময়।
কি কি ডকুমেন্ট দিয়ে নিলেন আপনি মোবাইলটা?
ডকুমেন্ট বলতে আধার কার্ডটাই ডকুমেন্ট দিয়ে নিলাম।
এছাড়া কোনো আমার কাছে ডকুমেন্ট ছিল না, খুঁজে পাইনি। আছে সবই, খুঁজে পাইনি।
কজন মিলে জল ঢালতে গেছিলেন শিবকান্দি?
আমরা দুজন গেছিলাম।
আপনার বাড়ি?
বাড়ি জঙ্গিপুরে, রঘুনাথগঞ্জে।
কি নাম?
আমার নাম স্বপন হালদার, আর যে গিয়েছিল তার নাম মংলা হালদার।
কি করেন পেশায়?
কে আমি? আমি ওই মুদিখানার দোকান আছে ছোটোখাটো, ওইটাই চালাই।
জঙ্গিপুরে?
জঙ্গিপুরে আমার নিজস্বই দোকান।